ভুল করা স্বাভাবিক, ভুল করা দোষের কিছু নয়। যুবক মানুষ ভুল হয়ে যেতেই পারে, কিন্তু আমরা ফিরে আসবো একজনের দিকে, তিনি কে? সকলকে বলতে হবে কে? ভুল করাটা স্বাভাবিক, কিন্তু ভুল করে ক্ষমা না চাওয়া এটি হলো অস্বাভাবিক। ভুল করে তার উপরে অটল থাকা এটি হচ্ছে শয়তানের কাজ, আর ভুল করে ক্ষমা চাওয়া হচ্ছে আদম সন্তানের কাজ। কথা বলেন ঠিক কিনা? আমাদের ভুল হবে, ভুল হবে না কেন? ভুল না করলে আল্লাহ মাফ করবেন কাকে? আমাদের জীবনে ভুল হবে, গুনাহ হবে, কিন্তু আমরা আল্লাহ তাআলাকে সেজদা দিয়ে যদি মাফ চাই, আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সেই ভুলের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। আমার নবীজি তার জীবনে কোনো গুনাহ ছিল না, কোনো ভুল ছিল না, তারপরেও বিশ্বনবীজি দিনে সত্তর বারের অধিক আল্লাহ রসুল তওবা করতেন। কোন কোন বর্ণনা এসেছে বিশ্বনবীজি একশো বারের অধিক আল্লাহ তাআলার কাছে মাপ চাইতেন। জোরে বলে সুবহানাল্লাহ। মাপ চাইতে হবে। আর যদি আপনি মাপ না চান, মাপ না চেয়ে যদি আপনি আরো অহংকার করে বসেন, শয়তান ভুল করেছিল কিন্তু শয়তান মাপ চাই নাই, আরো অহংকার করেছে, ঠিক কিনা? এই জন্য শয়তান শয়তান হয়েছে। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের ভুল করার পর ভুলের স্বীকৃতি দিতে হবে, মাপ চাইতে হবে একজনের কাছে, তিনি কে? আল্লাহর কাছে মাপ চাইতে হবে। শয়তান ওই যে আল্লাহ তাআলার আইনকে লঙ্ঘন করেছিল, কিন্তু শয়তান আল্লাহ তাআলার কাছে মাপ চাই নাই, কিন্তু শয়তান আরো বলেছিল, ক্বালা আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। শয়তান বলেছিল, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আদমকে সেজদা করার জন্য শয়তানকে বলেছিলেন, কিন্তু শয়তান সেজদা করে, কথা বলেন না কেন? সকলে সেজদা করেছিল, উসজুদু লি আদম, আদমকে সেজদা করো, ফাসাজাদু ইল্লা ইবলিস, সকলে সেজদা করলো, কিন্তু মিস্টার ইবলিস মিস্টার ইবলিস আদম আলাইহিস সালামকে সেজদা করেন নাই। আল্লাহ তাআলা শয়তানকে প্রশ্ন করলেন, শয়তান রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেখানে তোকে অর্ডার দিয়েছি, হুকুম দিয়েছি, সেখানে তুই কেন আমি আল্লাহ তাআলার হুকুমকে লঙ্ঘন করলি? শয়তান ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নার, আমাকে আপনি তৈরি করেছেন আগুন দিয়া, ও খলাকতাহু মিন তিন, আর আপনি তাকে তৈরি করেছেন মাটি দিয়া, সুতরাং আমার পাওয়ার বেশি, আমার ক্ষমতা বেশি, আমি তার কাছে মাথা নত করতে পারবো না। শয়তান এইভাবে যখন অহংকার করলো, আল্লাহ তাআলা তাকে শয়তান ফেরেশতাদের লিডার থেকে তাকে শয়তান বানিয়ে দিলেন। জোরে বলে নাউজুবিল্লাহ। অহংকার করলে আপনার জীবনের সমস্ত আমলগুলো পণ্ড করে দিবেন একজন, তিনি কে? এই জন্য আমাদেরকে অহংকার করা যাবে না। ভুল করলে ভুলের স্বীকৃতি দিতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ক্ষমা করবেন। কথা বলেন ঠিক কিনা?